নারীরা বলছে, আমরা সম্মান চাই, আমরা সম অধিকার চাই। কিছুদিন আগে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কিছু সংখ্যক মেয়ে তারা রাস্তায় নেমেছিল, তারা বলেছে পুরুষেরা যা করবে মহিলারাও তা করবে। বলেন না নাউজুবিল্লাহ। আমি বলেছিলাম সেদিন চাঁপাইনবাবগঞ্জের মাঠে আমি বলেছিলাম যে পুরুষেরা যদি করে মহিলারাও করবেন, তাহলে পুরুষেরা খোলা মাঠে পেশাব করতে পারে, মহিলারা খোলা মাঠে পেশাব করতে পারে না। কথা বলেন না কেন? আমার বন্ধুগণ, আজকে ইসলামের সংস্কৃতি নাই, ইসলামের চর্চা নাই, এ কারণে আমাদের সমাজে আজকে এই অধপতন হয়েছে। আমার বন্ধুগণ, আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব কিছু দেখলেন। দেখার পরে ওই যে একটা রক্তের নদী, এই রক্তের নদীতে রক্ত প্রবাহিত হয়ে যাচ্ছে। এই রক্তের নদীতে যখন গেলেন, এই রক্তের নদীতে গিয়ে দেখলেন, আহারে, একজন মানুষ আরেকজন মানুষকে পাথর নিক্ষেপ করতেছে। ওই পাথর যখন নিক্ষেপ করতেছে, ওই লোকটার মাথা ফেটে চৌচির হয়ে যায়। ওই লোকটা যখন মাথা সুস্থ হয়ে গেল, তখন এই লোকটাকে পাথর নিক্ষেপ করে ফাটিয়ে দিচ্ছে। আল্লাহ নবী জিজ্ঞেস করলেন, আখি জিব্রাইল, হে জিব্রাইল, এই লোকগুলি কি অপরাধ করেছিল? বলছে, এই লোকগুলি দুনিয়াতে একে অপরজনকে সুদ দেওয়া নেওয়া করত। তাহলে সুদ দেওয়াও যেমন অপরাধ, নেওয়াও তেমন অপরাধ, সমান অপরাধ। আবার বললেন, ওই যে আমি একটা গাছ দেখলাম, এরকম গাছ আমি কোনোদিন দেখি নাই। এই গাছটি এত সুন্দর গাছ, ওই গাছের নিচে এমন একজন বৃদ্ধ বসে রয়েছেন আর ছোট ছোট বাচ্চাগুলিকে কি করাচ্ছেন। এবার বললেন যে ওই গাছটি হচ্ছে একটি জান্নাতের গাছ, আর ওই গাছের নিচে ওই যে বৃদ্ধ মানুষটি দেখতে পাচ্ছেন, সুন্দর মানুষটি, তিনি হচ্ছেন আমাদের মুসলিম নীতির পিতা, মুসলিম জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। বলেন না সুবহানাল্লাহ। তো উনি ওখানে কি